আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও চর্ম বা অ্যালার্জি রোগে আক্রান্ত পশু নিয়ে। চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখুন। চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় চলে যাই। অ্যালার্জি চর্মরোগে আক্রান্ত পশুর কিছু লক্ষণ থাকে, প্রথমে আমরা এই বিষয় নিয়ে জেনে নিই। অ্যালার্জি বা চর্মরোগে আক্রান্ত পশুর চোখের কর্নিয়ার নিচে এবং উপরে সাদা দাগ পড়বে, পশুর শরীরে অ্যালার্জির লক্ষণ প্রকাশ পাবে বা ফুলে যাবে। খোলা জায়গায় বেঁধে রাখলে, যেমন গাছ বা খুঁটির সাথে বেঁধে রাখলে পশু গা ঘষাঘষি করবে এবং এই ঘষাঘষির কারণে শরীরের লোম এবং চামড়া উঠে যায়, ফলে স্কিন স্পট দেখা যায়। এই ঘষাঘষি করার কারণে পশুর শরীরে ঘা হয় বা ক্ষতের সৃষ্টি হয়, সেখানে ইনফেকশন হয়ে মাছি বসে এবং অবশেষে এখানে পুরো একটা ইনজুরি দেখা দেয়। পশুটি দেখতে পাচ্ছেন যে এক জায়গায় কিন্তু স্থির থাকছে না, অতি তীব্র মাত্রা আক্রান্ত হয়েছে, সারা শরীর শুধু চুলকাইতেছে। গায়ের এই চুলকানির কারণে পশুটি কিন্তু বারবার এদিক সেদিক নড়াচড়া করছে। যেহেতু সামনে কোরবানি, এই সময় যদি পশুটি আপনার এই খোলা খুঁটির সাথে বা গাছের সাথে বেঁধে রাখেন তাহলে গা ঘষাঘষি করে স্কিনটা নষ্ট হতে পারে। এই জন্য আমি বললাম যে আপনারা একটু দুই দিকে রশি দিয়ে বেঁধে রাখেন। এই জন্য কিন্তু গরুটা দুদিকে রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং পাশাপাশি চিকিৎসা করানো হয়েছে। তো বন্ধুরা, কীভাবে চিকিৎসা দেবেন, কী চিকিৎসা দেবেন, যারা চিকিৎসার সাথে জড়িত তারা তো আপনারা ইতিমধ্যে অবগত হয়ে গেছেন যে কীভাবে চিকিৎসা দেওয়া যায়। আর যারা আপনার প্রিয় দর্শক বন্ধুরা আছেন বা শ্রোতারা আছেন, তাদের উদ্দেশ্য বলবো যে আপনার গরু যখন এরকম অ্যালার্জি চর্মরোগে আক্রান্ত হবে, আপনার অতি দ্রুত আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা নিন, অথবা আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ক্রমে চিকিৎসা দিন। তো এই গরুটির চিকিৎসা হিসাবে প্রথমে আমরা গরুটির টেম্পারেচার দেখে নেব। টেম্পারেচার দেখার পরে যদি দেখি যে না স্বাভাবিক টেম্পারেচার আছে, তাপমাত্রা আছে, তাহলে আমরা চিকিৎসা শুরু করব। গরুটা কিন্তু সম্পূর্ণ তাপমাত্রা নিয়ন্ত্রণে আছে। এ সময় আমি অ্যান্টিহিস্টা ইনজেকশন দিয়েছি 5 ml গভীর মাংসে, এবং এর সাথে যেহেতু তাপমাত্রা নিয়ন্ত্রণে আছে, এখন ডেক্সামেথাসোন ইনজেকশন ব্যবহার করলে গরুটা তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আসবে, চুলকানিটা তাড়াতাড়ি কমে যাবে। সেই হিসেবে আপনি ডেক্সামেথাসোন ইনজেকশন 5 ml দিতে পারেন। 100 কেজি বডি ওয়েট হলেই সেখানে 5 থেকে 10 ml অ্যান্টিহিস্টা বা ডেক্সামেট যাই ব্যবহার করেন ইনজেকশন ব্যবহার করা যেতে পারে। যেহেতু অতি তীব্র মাত্রায় আক্রান্ত হয়ে গেছে, এই সময় আপনি আইভারমেকটিন ইনজেকশন ব্যবহার করতে হবে। এই ইনজেকশন আমি 5 ml ivermectin injection চামড়ার নিচে দিয়ে দিলাম। এবং যদি আপনারা অতি তীব্র মাত্রায় আক্রান্ত গরু পান বা দেখেন ক্ষত হয়ে গেছে, ঘা হয়ে গেছে, এই গরুটি কিন্তু এরকম কোনো ক্ষত হয় নাই, তবে অনেকটাই আক্রান্ত হয়েছে, লোম উঠে গেছে, জায়গায় জায়গায় চামড়াটা মানে তুলে ফেলছে, তবে এখনও ঘায়ের বা ক্ষতের সৃষ্টি হয়নি। যদি এরকম কোনো ক্ষতের সৃষ্টি হয়, সাথে আপনারা পেনিসিলিন গ্রুপের ইনজেকশন যেটা হয় দেওয়া যায় সেই ঘাটা বা ক্ষতটা তাড়াতাড়ি শুকানোর জন্য, যেমন প্রোনাপেন 40 লাখ, সেটা রেনাটা কোম্পানির আছে, বা অন্যান্য কোম্পানির যেটা আছে ভেটোপেন আছে একমি কোম্পানির, আপনারা এই ইনজেকশনগুলো দিতে পারেন। টেকনো কোম্পানির 40 লাখ ইনজেকশন আছে, এগুলো দিতে পারেন। প্রথমত এই ক্ষতর জন্য আপনারা 3 থেকে 5 দিন, 3 থেকে 5 দিন আপনারা একটানা 40 লাখ ইনজেকশন অ্যান্টিবায়োটিক ইনজেকশন করাবেন, সাথে অ্যান্টিহিস্টা ইনজেকশন দিয়ে দেবেন। এবং প্রথম দিন থেকে সপ্তম দিন পর্যন্ত যে সময়টা থাকে, সপ্তম দিনে গিয়ে আপনারা আবার আইভারমেকটিন ইনজেকশন করাবেন চামড়ার নিচে। মনে রাখবেন যে আপনারা প্রতি 50 কেজি বডি ওয়েটের জন্য 1 ml ivermectin injection চামড়ার নিচে দেওয়া যায়। তবে মাত্রা কম বেশি হতে পারে, তীব্র মাত্রা আক্রান্তর ক্ষেত্রেও মাত্রা কম বেশি হতে পারে। তো যেখানে আপনার ক্ষতের সৃষ্টি হয়েছে বা যেখানে শরীরের লোম উঠে গেছে, এইখানে কিন্তু আপনারা চামড়ার নিচে ইনজেকশনটা দিতে পারেন। আর বাদ বাকি আইভারমেকটিন 4 অন যে ইয়া পাওয়া যায়, ড্রপ পাওয়া যায়, যেখানে চুল উঠে গেছে, শরীরের চুল উঠে গেছে ক্ষতের সৃষ্টি, সেখানে যদি আপনারা আইভারমেকটিন ড্রপটা দিতে পারেন তাহলে দ্রুত রেজাল্ট পাবেন, বা যেই স্কিনটা আপনার নষ্ট হয়েছে সেটা তাড়াতাড়ি আপনার চুল গজাতে সাহায্য করবে। আর সাথে আপনারা জিঙ্ক খাওয়াতে পারেন। এই জিঙ্ক কিন্তু আপনার শরীরের লোম যেটা পড়ে যায় সেটা কিন্তু তাড়াতাড়ি গজাতে সাহায্য করে এবং চর্মরোগে আক্রান্তর ক্ষেত্রে গরুর অতি তাড়াতাড়ি আপনার চর্মরোগ নিয়ন্ত্রণ করে, দ্রুত সহযোগী চিকিৎসা হিসেবে আপনার ওষুধ কাজ করে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত আপনার খামারের সুস্থতার জন্য কৃমিনাশক ওষুধ খাওয়াবেন এবং টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।